Raiganj বিশ্ববিদ্যালয়ের এনএসএস ইউনিট তিনের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো মরণোত্তর দেহদান এবং রক্তদানের বিষয়ে একটি বিশেষ সচেতনতামূলক শিবির। বিশ্ববিদ্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। এনএসএস ইউনিট তিনের প্রোগ্রাম অফিসার ডক্টর গৌতম সরকার জানিয়েছেন, রক্তদান নিয়ে এর আগে বহুবার সচেতনতামূলক শিবির হলেও মরণোত্তর দেহদানের বিষয়ে এই অনুষ্ঠান এটাই প্রথম। সমাজের সর্বস্তরের মানুষকে এ ব্যাপারে এগিয়ে আসার বার্তা দেন এনএসএস ইউনিট কর্তৃপক্ষ।
আজকে আমাদের এনএসএস ইউনিট থ্রির পক্ষ থেকে organ donation awareness program on organ donation এবং ব্লাড ডোনেশন ক্যাম্পের প্রোগ্রাম হচ্ছে আমাদের ইউনিভার্সিটিতে।
এই ধরনের প্রোগ্রাম কি প্রথম?
এই অর্গান ডোনেশন আর প্রোগ্রামটা আমাদের প্রথম, কিন্তু ব্লাড ডোনেশন আমাদের ইউনিভার্সিটিতে আগে অনেকবার হয়েছে। ছাত্রছাত্রী এবং সমাজের সমস্ত স্তরের মানুষদেরকে আমরা বার্তা দিতে চাই যে অর্গান ডোনেশন একটি বিশাল মহৎ কাজ, যে মানুষের মরণোত্তর যে দেহদান, এই দেহদানের মাধ্যমে যখন আমরা অন্য কোনো একটা জীবনকে বাঁচাতে সাহায্য করব, এর চেয়ে বেশি মহৎ কাজ আর হতে পারে না আমার মনে হয়। তাই আমাদের এনএসএস ভলেন্টিয়ার এবং রায়গঞ্জ ইউনিভার্সিটির পক্ষ থেকে আমরা এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছি এবং সমস্ত স্তরের মানুষকে এই মরণোত্তর দেহদানের ব্যাপারে আমরা অ্যাওয়ারনেস করতে চাই এবং তারা যাতে এই কাজে ফিউচারে এগিয়ে আসতে পারে সেটার ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো।